শীতের দিন আসলে টমেটো বোনা খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো টমেটোগুলো কষিয়ে নিব। এই তো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। এই তো টমেটোটা গলে গেছে, এখন ঢাকনা দিয়ে নেড়ে ছেড়ে দেবো আবার। তারপর ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার টমেটো ভুনা হয়ে গেছে। এই তো পেঁয়াজগুলো বাছতে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। পাতা চাপা শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো ভালো করে ভেজে নিব। এই তো শুটকিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তো আগে মরিচগুলো বেটে নিব ভালো করে। এই তো মরিচগুলো বাটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো শুটকি। শুটকিগুলো দিয়ে ভালো মতো বেটে নেব শুটকিগুলো। শুটকিগুলোর মধ্যে কাটা থাকে তো, তাই শুটকিগুলো ভালো করে বাটতে হবে। এই তো এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে বেটে নেব পেঁয়াজগুলো। এই তো পেঁয়াজগুলো বাটার পর দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা ভালো করে বেটে নেব। ধনিয়া পাতাগুলো বাটা হয়ে গেলে একসাথে মিশিয়ে নিব সবগুলো। এই তো হয়ে গেল আমার ভর্তা বাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।